দেখো এখানে নিয়েছি হচ্ছে ছোট ছোট করে কাজু কেটে নিয়েছি আর কিশমিশ কেটে নিয়েছি আর তেজপাতা নিয়েছি, সুজি নিয়েছি। আমি রান্না করব সুজির হালুয়া, তার জন্য এই যে ঘি নিয়ে নিয়েছি। আমি এখন কড়াইতে অল্প করে ঘি দেব, দিয়ে সুজিটা দিয়ে দেব। এবার আস্তে আস্তে সুজিটা ভেজে নেব, হালকা ভাজবো, মানে বেশি কালো করব না, সাদা সাদা করে অনেকক্ষণ ধরে ভাজবো। দেখো সুজিটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দেখো ওই হালুয়া করব তো, তাই রং করার জন্য এ দেখো এক চিমটি হলুদ দেবো। আমি আবার ওই খাবার রং ব্যবহার করি না, দেখতে খুব সুন্দর হবে দেখো। এইবার আমি এই কাজু কিশমিশ তেজপাতাটা দিয়ে দেবো, এটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেব। দেখো আমার পুরো ভাজা হয়ে গেছে সুজিটা। এবার আমি জল দিয়ে দেবো, বেশ খানিকটা জল দিলাম। এ দেখো একটা এলাচ দেবো, এই যে একটা এলাচ দিয়ে দিলাম, অল্প তো। এইবার চিনিটা দিয়ে দেবো, এই দেখো চিনিটা দিয়ে দিলাম। এটা হচ্ছে সুজির হালুয়া।